আমার নবীর রক্ত গুলো করে করে শরীর বেবে পড়ে রহমতের নবীর চার মধ্যে হাত দিয়ে তাকিয়ে দেখে পুরো হাত রক্তে ভিজে যায় নেজি দেখবে আল্লাহ যে জাতি নবীর চার থেকে রক্ত ঝড়ায় সেই জাতি কেমন করে সফল কাম হবে আরে নবী জি হয়ে কিছুক্ষণের মধ্যে জমিনে পড়ে যায় এদিকে পাথরের আঘাত লেগে নবীজির দাঁত মুবারক শহীদ হয়ে পড়ে যায় নবীজির মুখ থেকেও রক্ত বের হয় কপাল থেকেও রক্ত বের হয় এই কথা শুনে দৃশ্য দেখে বেলান করে দিল পুরোহুদের মধ্যে কত কতিলা মোহাম্মদ মুহাম্মদ মোহাম্মদ জমিন থেকে বিদায় সাহাবাই কারামে ঘোষণা শুনে পাগ এত জোরে চিল্ল আর দৌড়ে নবী নবী যদি না থাকি আমরা বেঁচে লাভ নাই হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন আমি কত জায়গায় দৌড়াইলাম আমার নবী কত না কোথাও গিয়া আমার নবীকে খুঁজে পাই না ওই যেখানে শোয়aday ওহুদের লাজগুলো রাখা হলো সেখানে গেলাম না সেখানে নবীর পাওয়া গেল কোথায় ওই নবী পুরো ওদের বেটাটা সাবাইকরা বগলের করে করে ঘুষতেছে কোথায় নবীরে খুঁজে পায় না হামজালা রাদি আল্লাহ বিবির সাথে সেদিন আরামে দিন কাটায় হামজালার কানের মধ্যে আওয়াজ চলে গেল নবী জমিন থেকে বিদায় হামজালা পগ বিবির দিকে তাকে বলে বিবি আমার তাড়াতাড়ি করে চুপ্পাটা এই জন্য আল্লাহ বলেন শোনো আমি দুনিয়াতে কাউকে জন্ম দেই না আমাকেও কেউ জন্ম দেয় নাই আমি আল্লাহর কোনো বাবা নাই আমি আল্লাহর কোনো মা নাই আমি আল্লাহর কোনো সন্তান নাই আমি আল্লাহর স্বামী নাই আমি আল্লাহর বিবি নাই এবার আল্লাহ নিজের পরিচয় আরো ক্লিয়ার করে তুলে ধরেন ওয়ালাম ইয়াকুল্লাহু আহাদ আমি আল্লাহর সমকক্ষ গোটা পৃথিবীর মধ্যে কেউ না তাইলে আবার পুরো কথা বুঝলে সোজা উত্তর দেন আল্লাহ কয়জন আঙ্গুলটা সবাই ऊंचा করে কিপтами করবেন না ऊंचा করে বলেন আল্লাহ কয়জন আরো জোরে বলো আল্লাহ কয়জন ওই এক আল্লাহর গোলামি করতে તૈયાર রসূল মুসলমান এই এক আল্লাহ

আরম্ভ করেছে হায় রে আমার নবীর দেখে পাথরের টুকরা গুলো রাবারের গুলির মধ্যে লইয়া সুরে সুরে নবীজির গায়ে গায়ে মারে

পড়ে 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 জুতা পায়ের সাথে আটকে গিয়েছে আমার নবী সামনের দিকে কদম বাড়াইতে পারেন না বদমাস আমার নবীর দিকে লক্ষ্য করে বারবার করে পাথর মারে সেই পাথর না গাতের কারণে রহমতুল্লিল আলামিন बेहोशে জমিনের মধ্যে পড়ে যায় হায় আবার উস ফিরে আসলো কাফিররা আমার নবীকে আবার মাত্র আরম্ভ করেছে পাথর কারণে আমার আবার দ্বিতীয়বার বেহুশ হয়ে যায় আবারও কাফেরা মারতে আরম্ভ করেছে আমার নবীকে এমন করে মারতে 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 আধা কিলোমিটার নবীকে বেড়েছে যারা মক্কাতুল মুকাররমায় গিয়েছো যদি তায়েফ যাওয়ার সুযোগ কারো হয় তাকে দেখবা নবীজির রক্ত যেই জমিনে পড়েছে ওই জমিনে আল্লাহ তাআলা এখনো পর্যন্ত কোনো ফসল দেন না ওখানে কোনো ঘাস হয় না গাছও হয় না ঘাসও হয় না ওরে দুনিয়ার মুসলমান একবার নবীজি বেহুশ আবার হুশ ফিরে আসে আবার নবীজি বেহুশ আবার হুশ ফিরে আসে রাহমাতুল লিল আলামিন কে মারতে মারতে তৃতীয় বারেও যখন বেহুস বানিয়ে ফেলেছে আল্লাহর কাছে সব ফিরিস তারা গিয়া ডাক দেয় মালি তোমার কি মোটেও দয়া হয় না তোমার কি মোটেও মা হয় না তোমার বন্ধুর দিকে টাকা তোমার বন্ধুর চোখ দিয়া টপ করে পানি গুলো পড়ে শরীর থেকে রক্ত গুলো পড়ে তোমার নবিয়ার বুঝি জমিনে दा नवी রহমতের নবীর তো বাবা জমিন থেকে বিদায় জন্মের আগে বাবা বিদায় হয়ে গিয়েছে তোমার আমার নবীর তো জন্মের ছয় বছরের মাথায় মা জমিন থেকে বিদায় হয়েছে ওরে কলিজার টুকরা যুবকে আজকের এই মসজিদের মধ্যেও যদি মাহারা মানুষ থাকো বাবাহারা মানুষ থাকো সেই মানুষটা বুঝবা মাহারা নকুত বেটা আমি আজাদি যখন তাহলে হাদিসে পড়ি সেই সময় আমার মা জামিন থেকে বিদায় হয়ে গেছে আজকে আঠারোটা বছর হয়ে গেল আমি আমার মাকে দুই চোখ দিয়ে আর দেখতে পারছি না এখন আমি চাইলে আমার মা কি নিজের টাকা দিয়ে একটা ফল কিনে খাওয়াইতে পারি না আমি চাইলে আমার মাকে একটা কাপড় কিনে দিতে পারি যুব মা ছিল না বাবা ছিল না আমার নবীর আট বছরের মাথায় দাদা ও জমিন থেকে পিতা এই মসতিষের মধ্যে আমার মানুষ যদি থাকো মা হারা বাবা হারা ওই মানুষটা আমার কথার হয় তো মর্ম বুঝবা এ রে আমার মতো কার কার ঘরে মানা একটু হাতটা উচা করে দেখো কার কার বাবা নাই বাজান তোমরাও হাত গুলো উচা করো হাত গুলো তুলে রাখো আমার যুবকরা তাকিয়ে তাকিয়ে দেখো মা মানুষগুলোর চোখ দিয়ে কেমন করে পানি বেরো হয় বাবা হারা মানুষগুলোর চোখ দিয়ে কেমন করে পানি বের হয় হাতগুলো তুলে রাখো মানুষগুলোর রাখবের দিকে একটু তাকা এদের কারো ঘরে কারো ঘরে না দেখো না কারো চক্ষু দুইটা পানি কারো চক্ষু দুইটা লাশ কারো কারিগুলো এর মধ্যে পড়ে এই মানুষদেরকে জিজ্ঞাসা করো আজকে লক্ষ কোটি টাকার বিনিময়ে যদি মাকে পাওয়া যাইতো মনে হয় যেন মাকে গ্রহণ করতো বা জানবে এই জন্য তোমাদেরকে বলে যাই যাদের ঘরে মা আছে যাদের ঘরে বাবা আছে জীবনে কোনোদিন অবহেলা হইল না সম্বোধে বরকত চাও তো আব্বা আম্মাকে সম্মান করতে শিখো ব্যবসায় বরকত চাও তো আব্বা আম্মার সাথে মোহাব্বত লাগাও চাকরির কামায়ের মধ্যে বরকত বানাইতে চাও তাইলে আব্বা আম্মার সাথে ভালো লাগাও দুনিয়াতে আরাম এসে থাকতে চাও তো বাবা মাকে খুশি রাখো কামতর ময়দানে চাও দাও বাবা মাকে খুশি রাখো কারণ রহমতের নবী আমার বলেন হুমা জান্নাতুকা ওয়া হুমা নারুক নবী আমার বলেন আব্বা আম্মাই তোমার জান্নাত আব্বা আম্মাই তোমার জাহান্নাম রাসূলে আরাবি বলেন রিজার রব্বি রিজাল ওয়ালিদাই শুনো যদি আব্বা আম্মা খুশি হয় তাইলে আমার আল্লাহ তাআলাও খুশি আব্বা আম্মা বেজা سيلا مرمى لك

নবীর শরীরের যে গর্ত গুলো টপ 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 করে পড়ে আসবেন সারাদি আল্লাহ বলেন আমি আমার নবীর দিকে তাকিয়ে নিজের দেখেছি চাদর দেয়া আমার নবীর রক্তের ফোঁটাগুলো গুলো মুছে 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 ভাস করে রক্ত নবী আমার পড়তে দেন না আমি জিজ্ঞাসা করি নবী আমার কেন রক্ত জমিনে পড়তে দেন না নবী আমার বলে যাই রে আমি নবীর রক্ত বড় পবিত্র রক্ত এই রক্ত কাফেররা না বুঝে জড়িয়েছে আমি নবী বড় ভয় হ এই রক্ত যদি তায়েফের জমিনে পড়ে থাকে তাহলে আমার মালিক বুঝি বেজার হইয়া তায়েববাসী গார் কোনদিন ফসল দিবেন না আমি জন্য রক্ত জমিনের মধ্যে পড়তে দেই কত মায়ার নবী আমার কত দয়ার নবী আমার ও যুবকরে ওই নবী যখন বদরের ময়দানে গিয়েছে উহুদের ময়দানে গিয়েছে কাফিররামান নবীকে লক্ষ্য করে মারতে আরম্ভ করেছে আমার নবীর দিকে যখন লক্ষ্য করে তীর মেরেছে

কাফির এই কত শুনি দৃশ্য দেখে বেলাণ করে দিল পরুদের মধ্যে কদ কтила মুহাম্মাদ মুহাম্মদ জমিন থেকে বিদায় সাহেব کرامে ঘোষণা শুনে পাগল এত জোরে চিল্লা আর দুড় নবী নবী যদি না থাকে আমরা বেঁচে লাভ নাই হজরত আলী রদি আল্লাহ আন্ন বলেন আমি কত জায়গায় দৌড়াইলাম আমার নবী কোথায় না কোথাও গিয়ে আমার নবীকে খুঁজে পাই না ওই যেখানে সদায় ওহুদের লাশ গুলো রাখা হলো সেখানে গেলাম না সেখানে নবীর পাওয়া যায় না কোথাও আমার নবী পুরো ওদের পাগলের মতো করে করে খুঁজতেছে কোথাও নবীরা খুঁজে পায় না ওদিকে হানজালা রাদি আল্লাহ বিবির সাথে সেদিন আরামে দিন কাটায় হানজালার কানের মধ্যে আওয়াজ চলে গেল নবী জমিন থেকে বিদায় হানজালা পগ বিবির দিকে তাকে বলে বিবি আমার তাড়াতাড়ি করে চুপাটা হানজালা চুপাটারে লইয়া শরীরের মধ্যে পেঁচাইয়া এক হাতে তোর বাড়ি লইয়া আর এক হাতের মধ্যে ঢাল লইয়া সামনের দিকে আগায় স্ত্রী ডেকে বলেন কই যাওয়া বলে আমার বাধা দিও না শুনেছি রহমতের নবী জমিন থেকে বিদায় হয়েছে আমার নবী যদি না তাকে না বড় দুনিয়ায় বেঁচে থাকার মতো কোন স্বাদ নাই নেবি ডাক দিয়া বলে দাঁড়া তুমি তো না পাক অবস্থায় আছো একটু পানি দেই তারপরে গোসল করে যাও হাঙ্গা ডাক দিয়া বলে না এখন পানি আনার সময় শুনেছি ওদের জমিন থেকে বিদায় হয়েছে নবী যদি জমিন থেকে বিদায় না যদি গোসল করতে হয় দুনিয়ার কোনো পানি দিয়া না শহীদ হইয়া আল্লাহর জান্নাতের পানি দিয়ে গোসল করবো ও দুনিয়ার মুসলমানেরা ওহুদের ময়দানে সাহাবায়ে کرام পাগলের মতো হয়ে গেল কোথাও আমার নবীকে খুঁজে পায় না হঠাৎ করেই দেখে এক গর্তের ফাঁকে নবীজি হুম লিখে পড়ে আছেন নবীজির চাণ আটা রক্ত মাখা সাহাবায়ে একজন দেখে দেখেন আমার নবীর মাথার খুলির মধ্যে লোহার টুকরা এই সাহাবী মাথার টুকরার মধ্যে কবর দিয়া জোরে জোরে টান্ডায় কিন্তু লোহার টুকরা এত তরে ঢুকেছে লোহার টুকরা বের হয় না সাবের দাঁত দুটো ভেঙে জমিনে পড়ে গেল পাশের আরো দুইটা দাঁত দিয়ে কামড় দিয়ে আবার টান দেয় অন্যান্য সাবিরা ধরে টানে আমন করে পাগলামি করো না আমরা নবীর চিকিৎসা করে ভালো বানিয়ে দেব এই সাবি কান্না করে আর বলে আমার ছাড়ো আমার নবীর মাথায় লোয়ার টুকরা থাকবে আর আমার মুখের দাঁত গুলো আস্ত থাকবে এটা হতে পারে না

নবীদের জীবনের নবীর সাহাবাই কারামদের জীবনের বিনিময় দেশ এই দেশে আসছে আমার নবীর দন্দন মুবারক শাহাদুদের বিনিময় ইসলাম এই দেশের মধ্যে এসেছে নবীদের শরীরে আঘাত সহ্য করার বিনিময়ে এই দেশে ইসলাম এসেছে এই জন্য সাবধান এত মার কেন খাইলেন আমার নবী নবীর তো মার খাওয়ার দরকার ছিল না আল্লাহ তাআলা তো আমার নবীকে অফার দিয়েছিলেন ওয়ালা সাউফা তুই কা রদু কা ফতর্দা ওগো আপনি যদি চান আপনি খুশি হওয়ার আগ পর্যন্ত আমি সম্পদ আপনাকে দিতেই থাকব নবিজি কেন নেন নাই একমাত্র তাওহীদের দাওয়াত দিতে গিয়া আল্লাহর একত্ববাদের দাওয়াত দিতে গিয়া ইমানের দাওয়াত দিতে গিয়া নবিজি আমন করে মার খেয়েছেন এজন্য বলে যাই বাজার তোমাদেরকে বোঝাইলাম আল্লাহ বলেন হ্যাঁ কে বল এক নম্বর সফাত করে বিদায় হাও আমরা যতদিন এই জমিনে বেঁচে থাকবো এক আল্লাহর গোলা আমি করবো বলেন কয়জনের জনের গোলা আমি করবো আঙ্গুরটা উচা করে চিল্লা বলো কয়জনের গোলা আমি করবো তৃতীয় নম্বর ওয়াদা দ্বিতীয় নম্বরে শপথ করে একাম থেকে বিদায় হও যতদিন এই জমিনে থাকব আল্লাহর বিধান জমিনে বাস্তবায়নের জন্য মেহনত করব এই দুইটা ওয়াদা করতে কারা কারা તૈયાર দুইটা হাত চা করে আল্লাহকে দেখা আওয়াজ দিয়ে চিৎকার করে জোরে দেখো আল্লাহ আর জোরে আল্লাহ চিৎকার করে আওয়াজ দিয়ে ডাকো চোখে যদি পানি না সে কান্নার বান্দরে ডাকো অনেকের তো ঘরে মা নাই বাবা নাই আপামর কথা স্মরণ করে ডাকো আরে অনেকের জোরের ভাই নাই ভাইয়ের কথা স্মরণ করে কাঁদো কেউ গুনাহ করে ফেলেছি গুনাহের কথা স্মরণ করে কাঁদো বাজা কবরের আযাবের কথা স্মরণ করে কান্না করো কায়ামথুর ময়দানের আযাবের কথা স্মরণ করে কান্না করো এরপরেও যদি চোখে পানি না আসে কলাম রে দুনিয়ার তবে থাকা টাকে তাকিয়ে দেখো কাড়চোখের পানি ওই মানুষটার দিকে তাকিয়ে নিজের নিজেরই কার মরো আটচোখের পানি ফলাই আমার মালিকের ডাক দাও না আল্লাহ আর জোরে আল্লাহ চিৎকার করে বলো না আল্লাহ আমরা সবাই মিলে ওয়াদা করলাম হারাম রাস্তায় চলবো না শয়তানি রাস্তায় চলবো না গুনাহের পথে চলবো না তোমার এক আল্লাহকে রব বলে স্বীকার করব তোমাকে এক ওয়াদা করলাম আর তুমি এক আল্লাহর বিধান জমিনে বাস্তবায়নের জন্য মেহনত করব আল্লাহ তুমি কবুল করে নাও কবুল করে নাও জবান খুলে বলো আমিন জোরে চিনা আওয়াজ করে বলো আল্লাহ আমিন